হ্যালো হ্যালো জনগণ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর এটা হচ্ছে একুশ বছর আগের হ্যারিকেন, হারিকেনও বলে অনেকে। তো যাই হোক, সব কিছু ঘষা মাজা করে নিলাম। এটা এখন ঘষা মাজা প্রায় শেষ, এখন রং করার পালা। তো আমি প্রথমে কি রং দেব ভাবতেছি, কি রং দেওয়া যায়, তাই ভাবলাম যে কালো রং আগে দেই, তারপর কি কালার রং দেওয়া যায় এটা পরে দেব। আসলে রং করা আমি ওইভাবে অভ্যস্ত না, যতটুকু পারি যেভাবে পারি দিছি। এটা অনেক পুরনো হ্যারিকেন, তো বেশি ঘষা মাজা করলাম না, দেখা গেছে ফুটা হয়ে যেতে পারে। যাই হোক, এখন কালো রংটা দেওয়ার পর কেমন জানি লাগতেছে, মনে হচ্ছে যে ভালো লাগতেছে না, অন্য একটা কালার দেওয়া উচিত ছিল। তো দেখা যাক এটা কি করি, ওটা বাদ। এখন আমি এটা একটু রং করে ফেলি। এটা ভাতের মারগালনি, তো এটা অনেক কাজের একটা জিনিস, এটা অনেক ঘষা মাজা করা হয়েছে, এটা খুব ভালো একটা জিনিস। ঘষা মাজা করে এটাকে ব্ল্যাক কালারের রং দিলাম, অন্য কালারের রং দিলে এটা উঠে যাবে। এখন ওটা রং করা শেষ। এখন এটাকে না কিছুটা গুনে খাইছে, সাইড দিয়ে যে বাঁশগুলা দেখতেছেন এগুলা গুনে খাইছে, সেজন্য ভাবলাম যে একটু কেরোসিন তেল দিয়ে তারপর একটু রং করে দেই। এটা একটু পিঙ্ক কালার রং করব, তো হালকা কেরোসিন দিয়ে আমি রোদ্রে শুকিয়ে নিছি যাতে এটা গুনে না খায়। তো এখানে এবার আমি এটা রং করে ফেলবো, একটা পুরোপুরি রং করব আর একটা খুব একটা রং করব না। তো আমার রং করা শেষ। এই যে দেখো, এটা আশা করি এখন আর গুনে খাবে না। আর এই যে আমার বাড়িটা, আমার শখের কুঁড়ে ঘর, আমার শখের একটা বাড়ি, আমার পছন্দের একটা বাড়ি। তো যাই হোক, ড্রাম ভরে রাখছি গাছে পানি দেওয়ার জন্য, এখানে তো আর কলের ব্যবস্থা নেই। আর এই দিকে রং করতে করতে আমার হাতের অবস্থা বেহাল। আর এই যে হ্যারিকেনটা প্রথমে কালো রং দিছি, হ্যারিকেনটা ভালো লাগলো না, তাই আমি এখন ব্লু কালার রং করে ফেলবো পুরোটাই ভাবতেছি। আর এই যে আমার রং করা শেষ, রোদ্রে শুকানো শেষ। দেখো আমার হ্যারিকেনটা জ্বলাও আগুন জ্বলতেছে, কতটা সুন্দর হয়েছে, কতটা কিউট লাগছে হ্যারিকেনটাকে। তো আসলে যে কোনো জিনিস যত্ন করলে যত্ন থাকে। এত বছর একটা হারিকেন ঘরে পড়েছিল, সেটাকে আমি যত্ন করে ধুয়ে মুছে কেরোসিন দিয়ে পরিষ্কার করে এটাকে এখন নতুন জীবন দিছি। তো কি সুন্দর কি সুন্দর জ্বলতেছিল। যাই হোক, এখন আমার গাছগুলাতে পানি দিতে হবে, কি সুন্দর ফুল ফুটে আছে। আর এই যে আমার ছোট্ট একটা পুকুর, এই পুকুর থেকে ছোট্ট একটা বালতি নিয়ে আমি এখন আমি আমার গাছগুলাকে পানি দেব। অনেক দিন হয় পানি দেই না এই গাছটায়, সেজন্য ভাবলাম আজকে একটু পানি দিয়ে ফেলি। অন্যান্য গাছগুলাতে পানি দেওয়া হয়, বাট এই গাছগুলাতে পানি দেওয়া হয় না, কারণ বেশি পানি দিলে গাছগুলা মরে যাবে। এখন চলো আমার বাগানে কি কি ফল ফুল ধরছে সেটা তোমাদের দেখাই। আমাদের হাতে গড়া, আমার হাতে গড়া, যত্নে গড়া এই বেগুন গাছ, প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে বেগুন ধরছে, সেই সাথে অনেক ফুল আসছে। আমি অনেক যত্ন সহকারে এদেরকে খাবার দেই, গাছেরও খাবারের প্রয়োজন হয় মানুষের মতন। আর এই যে এটা তো ফুল আসছে, এতদিন ফুল ছিল না গাঁদা ফুলে। আর এই যে এটা ফল সহকারে কিনছি, অনেক ফল আসছে, ফুল আসছে। আর এই যে কত রঙের ফুল ফুটছে আমার বাগানে, তো আরও অনেক ফুল গাছ আছে, সেগুলো আরেকদিন দেখাবো। আর এই যে আমার বাড়ির আঙ্গিনার সাথে আমি একটা পুকুর রাখছি, যাতে এই পুকুরে আমি থালা বাসন কলসি ভরে পানি নিয়ে যেতে পারি, গাছগুলাকে পানি দিতে পারি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা।